Hello friends, MK technical guru চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি যেটা দেখাবো, অ্যাকচুয়ালি এটা হয়তো বা অনেকেই জানেন। তো বেসিক্যালি আমাকে বেশ কিছুদিন ধরে অনেকেই কমেন্ট করেছে, ভাই আমার ফোনটা OTG সাপোর্ট করে কিনা, এটা আমি দেখব কিভাবে। তো বেসিক্যালি এটার জন্য আমি এই ভিডিওটা করছি। তো যারা জানেন তাদের আসলে ভিডিওটি দেখার দরকার নেই, তারা ভিডিওটি স্কিপ করে যাবেন। তো যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটি আমি করছি। তো তারা যদি আপনার OTG check করবেন কিভাবে যে আপনার ফোনটা OTG সাপোর্ট করে কিনা। বেসিক্যালি অনেক ফোনই রয়েছে এখন আপনার মার্কেটে, যেমন স্যামফোনই বলুন বা ওয়ালটনের বেশ কিছু ফোন আছে। তো এই ফোনগুলো আসলে OTG সাপোর্ট করে না। আবার ভালো ভালো আর কি কোম্পানির ফোনগুলোও রয়েছে যেগুলো অনেক ফোনই আছে যেগুলো OTG সাপোর্ট করে না। তো এটা আপনি কীভাবে বুঝবেন আপনার ফোনটা OTG সাপোর্ট করে কিনা? এর জন্য আপনি প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যেয়ে আপনাকে জাস্ট একটা অনলি 2 MB একটা আসলে আপনার অ্যাপ্লিকেশন ডাউনলোড করলেই আপনি বুঝতে পারবেন। আর এটা আপনি সারা জীবন রেখে দিয়ে আপনি যে কোনো ফোনে ইনস্টল করে আপনি চেক করতে পারবেন। তো আপনি জাস্ট সার্চ বারে লিখতে হবে OTG checker. OTG checker দিয়ে আপনারা সার্চ করবেন। এই যে 2 নম্বর যে অ্যাপ্লিকেশনটা, খুব ভালো একটা অ্যাপ্লিকেশন, 4.2 এটার রেটিং। এটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সরাসরি ডাউনলোড করে নিতে পারেন। তো বেশ ভালো একটা, আপনি জাস্ট এটা ওপেন করবেন। ওপেন করার পরে একদম সিম্পল একটা ওয়ে দেখতে পাচ্ছেন। জাস্ট ওপেন করার সাথে সাথে এই যে দেখুন আমার ফোনটা OTG যে সাপোর্ট করে সেটা লেখা দেখাচ্ছে, ক্যাপাবিলিটি ইউজ OTG। আর যদি না করতো তাহলে এখানে ক্রস চিহ্ন আসতো। তো ওকে, ঠিক আছে, এখন আপনি ইজিলি কিন্তু দেখতে পারলেন। এই খুব সহজেই ছোটো একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি চেক করতে পারবেন। জাস্ট চেক করার জন্য এটা আমি বললাম যে অনেকেই হয়তো বা টেনশনে থাকেন যে আমার ফোনটা সাপোর্ট করে কিনা, আমার ফোন দিলাম কিন্তু পেনড্রাইভ ইউজ করার জন্য আমি আর কি ওই যে OTG কেবল দিয়ে পেনড্রাইভ ইউজ করতে যাচ্ছি, হচ্ছে না, তার জন্য এই ভিডিওটি দিলাম। তো আশা করি আপনাদের উপকারে আসবে। উপকারে আসলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করবেন। এবং আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাপোর্ট করেন, সরি, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে এক নতুন ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।